বাড়ি থেকে বেরোনোর সময় চোখে পড়ল দুধ, শবদেহ দেখেছেন নাকি? তাহলে আগে থেকে সাবধান হন। কাজের জায়গায় গিয়ে কি সারাদিন ধরে খুব খিটখিট করছেন, নাকি প্রায় নিত্যদিনই নানা রকম ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে? এর থেকে মুক্তির চেষ্টা করছেন বারংবার বারংবার মুক্তির উপায় বাতলেও কোনো লাভ হচ্ছে না। জানেন কি, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কিছু জিনিস এমন আছে যা দেখে বেরোলে যেমন ভালো হবে, তেমনটাই কিছু কিছু জিনিস আছে যা দেখে বেরোলে জীবন হয়ে উঠবে অতিষ্ঠ। তো চলুন বন্ধুরা, জেনে নিই সে জিনিসগুলো কি কি। এমনিতেই দুধ সমৃদ্ধি এবং শুভ সূচনার প্রতীক। এই কারণেই নতুন বউ বাড়িতে পা রাখলেই তাদের দুধ উতলানো দেখানো হয়। আর এরকম দুধ দেখে যদি কোনো জায়গায় বের হন তাহলে কিন্তু ভাগ্যবিধাতা আপনার সহায় থাকবে। ফুল শুভ, সুন্দর এবং শান্তির প্রতীক। তাই জ্যোতিষশাস্ত্র মতে কোথাও কোনো কাজে বেরোবার আগে যদি ফুল ফুটতে দেখেন তাহলে যাত্রা যেমন শুভ হবে, তেমন যা করবেন বা যা কাজ করতে চাইছেন তাতে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। বাড়ি থেকে বেরোবার সময় অনেকেই তারা তাদের মায়ের মুখ দেখে বের হন। অনেকেই মনে করেন মায়েদের মুখ দেখে বের হলে দিনটা কিন্তু খুবই ভালো যাবে। কিন্তু জানেন কি, বিবাহিত মহিলার হাত দেখে বের হলেও কিন্তু দিনটা খুব ভালো যায়। পান এবং নারকেল পুজো এবং শুভ কাজের প্রস্তুতির প্রতীক। পান নারকেল দেখে কাজে বেরোলে দিনটা খুব ভালো যাবে। গরুকে হিন্দু ধর্মে পবিত্র প্রাণী বলেই মনে করা হয়। গরু দেখে কাজে গেলে কিন্তু সে কাজ খুব সফলতার সঙ্গেই উত্তীর্ণ করতে পারবেন। যদি বাড়ি থেকে বেরোবার সময় দেখেন কোনো কেউ শঙ্খধ্বনি বা উলুধ্বনি বাজাচ্ছে, সেটা যদি শোনেন, সেটা যদি কানে আসে, তাহলে জানবেন আপনি যে কাজে যাবেন তাতে কিন্তু আপনি সফল হবেনই হবেন। এমনিতেই ছোট্ট বাচ্চারা খুবই নিষ্পাপ হয়, তাদের মুখ দেখে বেরোনো মানে কাজটা কিন্তু খুব সফলভাবেই আপনি করতে পারবেন। জানেন কি, শিশু বা কুমারী মেয়েরা পবিত্র ও শুভ শক্তির প্রতীক হয়। ধূপের ধোঁয়া বা প্রদীপের আলো কিন্তু খুব পবিত্র এবং শুভ উপস্থিতির ইঙ্গিত দেয়। তাই এগুলো দেখে কাজে বেরোলেও কিন্তু সব কাজেই আপনি সফল হতে পারবেন। জানেন কি, ফাঁকা ঘড়া বা হাড়ি হলো শূন্যতা বা দুর্ভাগ্যের প্রতীক। তাই জ্যোতিষশাস্ত্র মতে ফাঁকা ঘড়া বা ফাঁকা হাড়ি দেখে বেরোনো মানেই কিন্তু যাত্রাটা অযাত্রা হয়ে যাবে। যদি বাড়ি থেকে বেরোনোর সময় কাউকে কাঁদতে দেখেন বা কাউকে ঝগড়া করতে দেখেন তাহলে জানবেন ভবিষ্যতে কোনো অশান্তির সঙ্গে আপনি জড়িয়ে পড়তে পারেন। কাজে বেরোনোর সময় বিড়াল রাস্তা কেটে গেছে নাকি? হ্যাঁ, তাহলে সাবধান হন। রাস্তায় বিড়াল কাটা কিন্তু ঘোর অশুভ লক্ষণ। বিশেষ করে কারো বিড়াল যদি রাস্তা কাটে তাহলে কিন্তু আপনার সঙ্গে কোনো না কোনো কিছু বাজে ঘটনা ঘটবেই। বাড়ির সামনে বা রাস্তায় উল্টো জুতো পরে থাকতে দেখলেন তাহলে আগে থেকে কিন্তু সাবধান হবেন, কারণ উল্টো জুতো কিন্তু খুব অশুভ। কেউ এক চোখ দেখালে যেমন দিনটা একেবারেই খারাপ যাবে মনে হয়, ঠিক তেমনই যদি কেউ চোখ বাঁকিয়ে দেখে আপনার দিকে তাহলে তার জীবনে কিন্তু একটা নেতিবাচক প্রভাব বিস্তার করে।
এটা কি জানেন যে চিতা বা শবযাত্রা দেখা কিন্তু শুভ নয়? চিতা বা শবযাত্রা মৃত্যুর প্রতীক বলেই কিন্তু অশুভ মানা হয়। কোথাও যাওয়ার সময় যদি কেউ আপনার পেছন থেকে ডাকে, সেই ডাকে কিন্তু একদম সাড়া দেবেন না, কারণ এটাও কিন্তু খুব অশুভ একটা লক্ষণ। তেমনি বাড়ি থেকে বেরিয়ে পেছনে ফিরেও কিন্তু একদম দেখবেন না, বিশ্বাস করা হয় এতেও কিন্তু যাত্রায় বিঘ্ন ঘটে। আবার ছেলেদের জন্য ডান চোখ লাফানো শুভ এবং মেয়েদের জন্য কিন্তু সেটা আবার খুব অশুভ। একইভাবে মেয়েদের জন্য খুবই শুভ হচ্ছে, এই একইভাবে মেয়েদের জন্য যেটা শুভ সেটা কিন্তু আবার ছেলেদের জন্য অশুভ। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগল বন্ধুরা আপনাদের অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ।